শিশুদের দেহে কৃমি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। সাধারণত কৃমির ডিম বা লার্ভা শরীরে প্রবেশ করে সংক্রমণ ঘটায়। চলুন শিশুদের শরীরে কৃমি হওয়ার বেশ কিছু কারণ আমরা জেনে নিই। ১. অপরিষ্কার পানি পান করা। দূষিত বা অস্বাস্থ্যকর পানিতে কৃমির ডিম থাকতে পারে, যা পানি পান করার মাধ্যমে শিশুদের শরীরে প্রবেশ করে, আর তখনই শিশুর শরীরে কৃমির সংক্রমণ ঘটে। ২. ময়লা বা নোংরা খাবার। অপরিষ্কার খাবার খাওয়ার মাধ্যমে কৃমির ডিম বা লার্ভা শিশুর শরীরে প্রবেশ করতে পারে, আর তখনই শিশুর শরীরে কৃমি সংক্রমণ ঘটে। ৩. অপরিষ্কার হাত। শিশু যদি খাবার খাওয়ার আগে ভালোভাবে নিজের হাত না ধোয়, তবে ময়লা হাতে থাকা কৃমির ডিম শিশুর শরীরে প্রবেশ করতে পারে। ৪. নোংরা পরিবেশে থাকা। যেখানে ময়লা আবর্জনা বেশি সেখানে কৃমির ডিম বা লার্ভা বেশি থাকে। শিশু যদি মাটিতে খেলাধুলা করে বা ময়লা পরিবেশে বেশি সময় কাটায়, তাহলে সেখান থেকেও শিশুর শরীরে কৃমির লার্ভা বা ডিম প্রবেশ করতে পারে, আর তখনই শিশুর শরীরে কৃমির সংক্রমণ ঘটে। ৫. নখ পরিষ্কার না রাখা। নখের মধ্যে ময়লা জমে থাকলে তাতে থাকা কৃমির ডিম বা লার্ভা সহজে শিশুর শরীরে প্রবেশ করতে পারে। বিশেষ করে শিশু যখন ময়লাযুক্ত নখ মুখে দেয়, ঠিক তখনই কৃমির ডিম বা লার্ভা শিশুর শরীরে প্রবেশ করে। ৬. নির্দিষ্ট পোষা প্রাণীর মাধ্যমে। কিছু কিছু সময় পোষা প্রাণী যেমন পোষা কুকুর বা বিড়ালের মাধ্যমে শিশুর শরীরে কৃমি প্রবেশ করতে পারে, বিশেষ করে যদি ওই পোষা প্রাণী কৃমি বাহক হয় এবং পরিষ্কার না থাকে। এ ধরনের সংক্রমণ এড়ানোর জন্য শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক। তাই শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে উৎসাহ প্রদান করতে হবে এবং স্বাস্থ্যসম্মত অভ্যাস গড়ে তোলায় অভ্যস্ত করতে হবে। শিশুদের বয়স যখন খুবই কম থাকে তখন তারা অনেক কিছুই বোঝে না, সব ব্যাপারে তাদের অনেক আগ্রহ থাকতে পারে। এ সময় শিশুকে শাসন করা থেকে শুরু করে সব ধরনের যত্ন অভিভাবকদের নিতে হবে। তাই আমাদের অভিভাবকদের উচিত শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করা। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে অন্তত 2 গ্লাস পানি পান করুন। সকালে খালি পেটে পানি পান করা রয়েছে বেশ কিছু উপকারিতা যা শরীরের জন্য খুবই ভালো। তাহলে চলুন সকালে খালি পেটে পানি পান করার বেশ কিছু উপকারিতা সম্পর্কে জেনে নেই। ১. শরীর ডিটক্সিফাই করা। সকালে খালি পেটে পানি পান করলে শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিন বা বিষাক্ত পদার্থ বের হয়ে যায়, যা রক্ত পরিষ্কার করতে সহায়ক। ২. চিকিৎসা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সকালে খালি পেটে পানি পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হজম শক্তির উন্নতি ঘটে। ৩. ওজন কমাতে সহায়তা করে। সকালে খালি পেটে পানি পান করলে বিপাকক্রিয়া বৃদ্ধি পায়, যা ওজন কমাতে সহায়তা করে। ৪. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। শরীর হাইড্রেট থাকলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং ত্বকের বলিরেখা দূর হয়। আমরা কিন্তু অনেকেই চাই সারা জীবন যেন আমাদেরকে দেখতে সতেজ লাগে। আপনি যদি নিয়মিত পানি পান করেন তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ত্বকের বলিরেখা দূর হবে। ৫. হজমের উন্নতি।
প্রতিদিন পরিমিত পরিমাণ পানি পান করলে হজম প্রক্রিয়ার উন্নতি ঘটে, পাশাপাশি এটি গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সহায়তা করে। 6, কিডনি এবং মূত্রাশয়ের সুরক্ষা। পর্যাপ্ত পানি পান করলে কিডনি এবং মূত্রাশয়ের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধ করা যায়। আপনি যদি এই উপকারিতাগুলো পেতে চান তাহলে প্রতিদিন সকালে খালি পেটে অন্তত 2 থেকে 3 গ্লাস পানি পান করবেন। মনে রাখবেন, সকালে খালি পেটে পানি পান করার অভ্যাস কিন্তু একটি ভালো অভ্যাস।